অনেক অনেক দূরে ছিল এক রাজ্য, যার নাম চন্দ্রলোক। এই রাজ্য ঘুমাতো চাঁদের আলোয় আর জাগত পাখির গান শুনে। সেখানে রাজা ছিলেন চন্দ্রদীপ আর রানী ছিলেন জ্যোৎস্নাময়ী। আর তাদের একমাত্র মেয়ে, সে ছিল সবার প্রিয় রাজকুমারী নীলা। রাজকুমারী নীলা ছিল চুপচাপ, শান্ত স্বভাবের। তার চোখে ছিল মায়া, তার হাসিতে ছিল শান্তির ছোঁয়া। সে বড় বড় কথা বলতো না, কিন্তু তার কাজ সবচেয়ে বড় ভাষা ছিল। একদিন রাজ্যের গেটে এসে দাঁড়ালো এক অন্ধ বৃদ্ধা। ছেঁড়া কাপড়ে মোড়া, চোখে সাদা দাগ। সবাই দূরে সরে গেল ভয়ে। কিন্তু নীলা, সে এগিয়ে গেল শান্তভাবে, বলল, দিদা, আপনি ক্লান্ত, আসুন বিশ্রাম নিন। রাত হলেই আকাশ কালো হয়ে এলো। শুরু হলো এক ভয়ঙ্কর ঝড়। বজ্রপাত, বাতাস, মানুষ দৌড়াচ্ছে আতঙ্কে। রাজপ্রাসাদ কাঁপছে, রাজ্য কাঁপছে। কিন্তু রাজকুমারী নীলা, সে এক চুলও পিছিয়ে গেল না। নীলা ছুটে গেল প্রজাদের দিকে। সে নিজের কাঁধে চাপিয়ে শিশুদের উদ্ধার করছে। কাদা, পানি সব ভুলে গেছে, কারণ তাদের প্রাণ বাঁচানোই তার রাজধর্ম। রাজপ্রাসাদের দরবারঘর আজ রাজকীয় নয়, সেটি এখন এক নিরাপদ আশ্রয়স্থল। নীলা একজন বৃদ্ধকে খাবার দিচ্ছে আর এক শিশুকে চাদর দিয়ে মুড়িয়ে দিচ্ছে। দূরে দাঁড়িয়ে রাজা আর রানী তাকিয়ে আছেন, তাদের চোখে জল, গর্বে এবং ভালোবাসায়। হঠাৎ সেই অন্ধ বৃদ্ধা আবার এলো, আর চোখের পলকে বদলে গেল তার রূপ। তিনি ছিলেন এক দেবী। চারপাশে আলোয় ঝলমল, পেছনে সোনালি রশ্মি। দেবী বললেন, আজ থেকে তুই শুধু রাজকন্যা নোস, তুই এই রাজ্যের হৃদয়। পরদিন সকাল, রাজ্য আবার জেগে উঠেছে পাখির ডাকে, সূর্যের আলোয়। রাজপথে হাঁটছে রাজকুমারী নীলা। শিশুদের মুখে হাসি, বৃদ্ধদের চোখে শান্তি। সবাই বুঝে গেছে, এই রাজ্য এখন তার। রাজপ্রাসাদের উঠোনে বড় উৎসব। রাজা নিজ হাতে মেয়ের মাথায় পরিয়ে দিলেন এক রূপার মুকুট। সবাই হাততালি দিচ্ছে, গোলাপের পাপড়ি উড়ছে। রাজকুমারী নীলা এখন কেবল রাজ্যের রানী নয়, সে এখন হৃদয়ের রানী।